আমার খারাপ সময়ে যখন কেউ পাশে থাকবে না, তখন অন্তত তুই থেকে যাস, তাহলেই হবে।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এইখান থেকে ব্লগটা স্টার্ট করছি বড় মায়ের। আমরা তারকেশ্বর থেকে শেওড়াফুলিতে নেমে লঞ্চে করে ব্যারাকপুর পৌঁছালাম। এইটা দেখছো শেওড়াফুলির ঘাটের ফেরিঘাটের থেকে যে গিয়ে পুরো ভিউটা কত সুন্দর দেখাচ্ছে, একবার দেখো। নদীর কি বেগ, কি সুন্দর লঞ্চ চলছে জলটার মধ্যে। জলটা এত সুন্দর, মনে কি বলবে, মনে হচ্ছিলো যে আর একটু রাখতো লঞ্চওয়ালা, কিন্তু বসলাম নেমে গেলাম। মজা আসলো না অতটা যতটা আসা দরকার। আর একটা জিনিস, তুমি ফেরিঘাট থেকে শেওড়াফুলির থেকে যখন লঞ্চে করে আসছো ব্যারাকপুরে, তোমার মোটেই সাত টাকা লাগবে। আর ব্যারাকপুর থেকে স্টেশনে চলে আসবে, ব্যারাকপুরের ঘাটের থেকে স্টেশনে টেম্পু দাঁড়ানোই থাকে। তখন একটা ছোট্ট ক্যাঁকড়া পেলাম, দেখলাম। আর ওইখান থেকে নৈহাটির ট্রেন ধরে তুমি নৈহাটি পৌঁছে যাবে। সেই দিন ছিল প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, আমরা ছাতা ছিল কিন্তু ছাতাটা বলতে গেলে ভিজে যাচ্ছিলাম। আমরা তিনজন একটা ছাতা, তাই ভিজে ভিজেই মাকে বলি ডেকেছো যখন পুজো দিয়েই যাব। লাইনে দাঁড়াই, লাইনে দাঁড়ানোর পর ডালা সব পুজো সামগ্রী কেনার পর আমরা মায়ের দর্শন পেলাম। খুব সুন্দর দর্শন হলো, খুবই ভালো, মানে মন থেকে একদম তৃপ্তি হয়ে করে মাকে দেখতে পেলাম। আর সুন্দরভাবে এইখানে সবই জিনিস শান্তিভাবে করা যায়। ডালা কিনলাম, খুব সুন্দর, তুমি যেটা নিতে পারো, পঞ্চাশ টাকার আছে, একশো টাকার আছে, যে যেমন সাধ্য তুমি দিতে পারো।
তোকে কি লিচি আমি ভাবছিস কি?
চল দের হলো। ফোন করছেন যে পুচু দেখ একবার। মামিকে ঘুম পাচ্ছে। আর একবার করে দে।